ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের অধীনে বিভিন্ন কলেজে যে সমস্ত শিক্ষার্থীরা বিএ ষষ্ঠ সেমিস্টারে পাস কোর্স এবং অনার্স কোর্সে পড়াশোনা করছো, তোমাদের পরীক্ষা সংক্রান্ত তথ্য নিয়ে আজকের এই স্পেশাল ভিডিও। ইতিমধ্যে গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে তোমাদের পরীক্ষা সংক্রান্ত একটি নোটিশ প্রকাশিত করা হয়েছে। স্ক্রিনের ওপর তোমরা নোটিশটি দেখতেই পাচ্ছ, ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গ। নোটিশে রেফারেন্স নাম্বার এবং ডেট দেওয়া রয়েছে। নোটিশে বলা হয়েছে, Subject: schedule for submission of online enrolment cum examination form for UG semester 6 honours and general examination 2024 under CBCS। অর্থাৎ এই মুহূর্তে সিবিসিএস এর অধীনে যে সমস্ত শিক্ষার্থীরা বিএ সিক্সথ সেমিস্টারে অনার্স এবং পাস কোর্সে পড়াশোনা করছো, তোমাদের পরীক্ষার শিডিউল প্রকাশিত করা হয়ে গেছে। পরীক্ষার ফর্ম ফিল আপ কবে থেকে শুরু, কত টাকা লাগবে, অ্যাডমিট কার্ড কবে ডাউনলোড করতে পারবে, তোমাদের পরীক্ষা কবে থেকে শুরু হবে, পরীক্ষার ফিস কত টাকা রাখা হয়েছে, সব কিছু তথ্য জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। এই প্রসঙ্গে বলে রাখা ভালো, ষষ্ঠ সেমিস্টারের একাধিক বিষয়ের, অর্থাৎ education, history, political science, sociology, এই সমস্ত বিষয়ের সাজেশনমূলক ভিডিও পোস্ট করা হয়ে গেছে। সেই সমস্ত ভিডিও তোমরা চ্যানেলে গিয়ে পেয়ে যাবে। তোমাদের পরীক্ষার ফর্ম ফিল আপ শুরু হবে 24/5/2024 তারিখে, চলবে 31/5/2024 বিকেল 4টে পর্যন্ত। অর্থাৎ মে মাসের 24 তারিখ থেকে 31 তারিখ বিকেল 4টা পর্যন্ত তোমরা পরীক্ষার ফর্ম ফিল আপ করতে পারবে। পরীক্ষার ফর্ম ফিল আপ তোমরা করতে পারবে www.ugbexam.net এই ওয়েবসাইটের মাধ্যমে। আর উইদাউট লেট ফাইন, অর্থাৎ যে সমস্ত শিক্ষার্থীরা এই নির্দিষ্ট ডেটের মধ্যে ফর্ম ফিল আপ করতে পারবে না, তোমাদের লেট ফাইনের জন্য এক্সট্রা 300 টাকা দিয়ে পরীক্ষার ফর্ম ফিল আপ করতে হবে। Late fine form fill up চলবে তোমাদের 1/6/2024 থেকে 8/6/2024 বিকেল 4টে পর্যন্ত। অর্থাৎ জুন মাসের 1 তারিখ থেকে 8 তারিখ বিকেল 4টে অবধি তোমাদের লেট ফাইন দিয়ে পরীক্ষার ফর্ম ফিল আপ চলবে। তবে তোমরা প্রত্যেককে 24/5/2024 থেকে 31/5/2024 এই তারিখের মধ্যেই ফর্ম ফিল আপ করে নেবে, কারণ এই ডেটের মধ্যে ফর্ম ফিল আপ করলে তোমাদের এক্সট্রা 300 টাকা লাগবে না। পরীক্ষার ফর্ম ফিল আপ করার পর সেই হার্ড কপিটি তোমাদের নির্দিষ্ট কলেজে গিয়ে জমা দিতে হবে। সেই জমা দেওয়ার তারিখ হলো 24/5/2024 থেকে 12/5/2024। তবে তোমরা তোমাদের নিজেদের কলেজের ওয়েবসাইট মাঝে মধ্যে চেক করবে, সেখানে তোমাদের কলেজের তরফ থেকে নোটিশ প্রকাশিত করে দেওয়া হবে যে তোমাদের কলেজ কবে সেই পরীক্ষার ফর্মটি জমা নেবে। কারণ পরীক্ষার ফর্ম ফিল আপের ফর্মটি তুমি যদি তোমার কলেজে জমা না দাও, তাহলে তুমি পরীক্ষায় বসতে পারবে না। কারণ পরীক্ষার ফর্মটি কলেজে জমা না দিলে তোমার অ্যাডমিট কার্ড আসবে না, অতএব তুমি পরীক্ষায় বসতে পারবে না। এরপর নোটিশে বলা হয়েছে, 18/6/2024 দুপুর 1টার সময় তোমরা অনলাইনের মাধ্যমে নিজের অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। এরপর যাদের প্র্যাকটিক্যাল বিষয়ক সাবজেক্ট বা এক্সাম রয়েছে, তোমাদের এখনও পর্যন্ত কোনো ডেট জানানো হয়নি, কিন্তু যাদের থিওরিটিক্যাল এক্সাম রয়েছে, তোমাদের পরীক্ষা শুরু হতে চলেছে 25/6/2024 তারিখ থেকে। অর্থাৎ ষষ্ঠ সেমিস্টারের সমস্ত শিক্ষার্থীদের পরীক্ষা শুরু হবে 25/6/2024 এই তারিখ থেকে। এরপর তোমাদের ফিস স্ট্রাকচার, অর্থাৎ কাদের জন্য কত টাকা লাগবে। বিএ উইদাউট প্র্যাকটিক্যাল অনার্স তোমাদের লাগবে 950, বিএ উইদাউট প্র্যাকটিক্যাল জেনারেল তোমাদের লাগবে 950। এরপর বিএ উইথ প্র্যাকটিক্যাল অনার্সদের লাগবে 1450 এবং বিএ উইথ প্র্যাকটিক্যাল জেনারেলদের লাগবে 1350। বিসিএস উইদাউট প্র্যাকটিক্যাল অনার্স 950 এবং জেনারেল 950। এরপর বিসিএস উইথ প্র্যাকটিক্যাল অনার্স 1450 এবং general 1350। BCom with practical honours 1350 এবং জেনারেল স্টুডেন্টসদের জন্য 1350। এই ছিল তোমাদের পরীক্ষা সংক্রান্ত সমস্ত তথ্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে একেবারেই ভুলো না, কারণ এই চ্যানেলে ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিষয়ের সাজেশনমূলক ভিডিও, এছাড়াও শিক্ষা সংক্রান্ত তথ্য নিয়ে আলোচনা করা হয়।